নমস্কার friend, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। চলুন আজকে ছাদটা ঘুরিয়ে দেখাই। অনেক ছোট ছাদ কিন্তু ফল ফুলে ভরা। তো মেয়েকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কিন্তু সিঁড়ির দিকে সাইডে রেলিং দেওয়া নেই, তো ভয় পাচ্ছিলাম। আর বোনকে নিয়ে গেছিলাম, ভাইকে নিয়ে গেছিলাম। তো উপরে উঠে পড়লাম। ডান সাইডে দেখুন, এই যে বাবা জানলি দিয়ে দিয়েছে, এখানে করলা গাছ উঠেছে আর করলা ফুলও চলে আসছে। আর এখানে মিষ্টি কুমড়ো, ছোট একটা ছাদের মধ্যে মিষ্টি কুমড়া গাছ বুনেছে, অনেক কটা মিষ্টি কুমড়ো ধরেছে, সব খেয়ে নিয়েছে, একটাই ছিল। আর এই টমেটো গাছে অনেক প্রচুর টমেটো ধরেছিল। আমি আগের বার যখন গিয়েছিলাম ছয় মাস আগে, তখন অনেক টমেটো হয়েছিল একটা গাছের মধ্যে, তো অনেক টমেটো ছিল। মা বলছিল কিছু টমেটো ছিঁড়ে আনিস খাওয়ার জন্য। তো যেগুলো পাকা পাকা হয়েছিল সেগুলো আমি ছিঁড়ছিলাম। আর এখানে মেয়ে কতগুলো তুলে নিয়েছিল, ওগুলো পাকে নেই সেগুলো তুলে নিয়েছিল। তো টমেটো গাছে টমেটোগুলো ছিঁড়ছিলাম। আর অল্প ছোট ছাদ, বেশি বড়ও নয় ছাদটা, কিন্তু এত বাবা যত্ন করে গাছগুলিকে, তো ফুল ফলে ভরা। দেখুন অসময় গাঁদা ফুলের গাছে গাঁদা ফুল ধরেছে, আরও গাঁদা ফুল আছে। আর এখানে এই যে বড়ই গাছ একটা কিনে নিয়ে এসেছিলো, গাছটা বেশ বড় হয়েছে। এটা বলেছিল যে ছোট গাছে ফুল ধরবে, কিন্তু ধরেনি এখনো। এখানে একটা মিষ্টি কুমড়া গাছ হয়েছে, দেখুন গাঁদা ফুলে ভরা হয়ে গেছে একদম। আর এত সুন্দর রং না গাঁদা ফুলের, কি ভালো লাগে দেখতে, খুব সুন্দর। এত ফুল, নানা ধরনের ফুল গাছ দিয়ে ভরা। এই দেখুন না কি সুন্দর সুন্দর ফুল, খুব ভালো লাগে দেখতে। নানা ধরনের ফুলের গাছ আছে। এটা কি ফুল আমি নাম জানি না একটা ফুলের গাছেরও, কিন্তু বেশ বড় বড় ফুল। এই ফুলটাও বেশ বড় বড় ফুল ফুটে, কিন্তু এখন দেখছি ফুলগুলো শুটা হয়ে আছে। তো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে। ছাদটা ঘুরলে বেশ ভালো লাগে দেখতে। আর দেখুন এখানে একটা সুপারি গাছ আছে, তো সুপারি দিয়ে ভরে গেছে। আর এই পাশে একটা নিমের গাছ আছে, নিমের হাওয়া এত সুন্দর বইছে, নিমের হাওয়া বলে রোগ শোক দূর যায়। তো নিমের হাওয়া পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে ভাই বোনকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, কত ফুল দেখো সোনা, কত ফুল, কত ধরনের ফুল।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্লগটা দেখবেন। নমস্কার।
টাটা।